সুপ্রিয় দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষার্থী, আজ আমি তোমাদের জন্য চতুর্থ অধ্যায়ের সূচক এবং লগারিদমের অঙ্ক করাবো, অর্থাৎ বহু নির্বাচনী প্রশ্ন, যে প্রশ্নগুলো বিভিন্ন বোর্ডে বিভিন্ন সালে এসেছিল। অর্থাৎ আমার এই বহু নির্বাচনী প্রশ্নের বিভিন্ন বোর্ডে বিভিন্ন সালে আসার প্রশ্ন নিয়ে এই সলিউশনগুলো কিভাবে শর্টকাট টেকনিকে এই অ্যান্সারগুলো করা যায় তার একটা পদ্ধতি আমি তোমাদের দেখাবো। বিগত তিনটা অধ্যায়ের আমি করাইছি, প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় করানো শেষ হয়েছে। এইভাবে একইভাবে সালের প্রশ্নগুলো দিয়ে আমি করছি। চলো এবার আমরা প্রশ্নের দিকে যাই। প্রশ্নে আছে five into three to the power x plus one minus fourteen into three to the power x divided by three to the power x এর মান কত? সিলেট বোর্ডে প্রশ্নটা দুই হাজার চব্বিশ সালে এসেছিল। চলো আমরা এটার প্রশ্নে যাই। Five point three x plus one আচ্ছা minus fourteen point three power x divided by thirty three x. আচ্ছা, এইখানে এই এক্স এবং ওয়ান এটাকে ভাঙানো যায় কিনা আমরা একটু ভাঙা দেই। Five into three power x into three power one দেওয়াও যা না দেওয়াও তাই, তাই আমরা পাওয়ার ওয়ানটা মুছে দিলাম। এখানে প্লাস মানেই কিন্তু ইন্টু, এটা কিন্তু সূত্রে আছে, প্লাস মানে ইন্টু, তারপরে minus fourteen into three power x, নিচে আছে three to the power x. আচ্ছা, এবার আমরা নিচে যা আছে তাই লিখি, three to the power x, এইখান থেকে এখানে three to the power x, এখানে three to the power x, আমরা এই দুইটার থেকে একটা কমন নেব। তাহলে three to the power x একটা কমন নিলে থাকে কি ফাইভ ইন্টু থ্রি থাকে, মাইনাস ফোরটিন। আচ্ছা, three to the power x three to the power x এটা কাটে গেল, আর এখানে তিন পাঁচা পনেরো থেকে চোদ্দ বাদ দিলে কত থাকে সরাসরি ওয়ান। এটার অ্যান্সার হবে ওয়ান। অ্যান্সার ওয়ান কোথায় আছে? গয়ে, তাহলে এটার নাম্বার গ নাম্বার অ্যান্সার হবে। এবার আমরা যাব দুই নাম্বার প্রশ্নে। দুই নাম্বার আছে P to the power x divided by P to the power y, তারপর ব্র্যাকেট দিয়ে টু the power N আছে, ব্র্যাকেট এর মান কত? প্রশ্নটা এসেছিল ঢাকা বোর্ডে ষোলো সালে। চলো প্রশ্নটা একটু করি। এখানে পি পাওয়ার এক্স ওয়াই, তারপরে পি পাওয়ার ওয়াই, তারপর ব্র্যাকেট দিয়ে পাওয়ার এন। আচ্ছা, এইখানে আমরা এই দুইটা পির থেকে একটা পি কমন নেই, কমন নিলে কি থাকে এক্স মাইনাস ওয়াই, এটার উপর পাওয়ার এন। কোনো কিছুর উপর আমরা কিন্তু একটা সূত্র জানি, কোনো কিছুর উপর পাওয়ার এন থাকা, কোনো কিছুর উপর পাওয়ার এন থাকলে বা এর উপর পাওয়ার এন সমান কিন্তু এ, এটা কিন্তু আমরা জানি। পাওয়ার ও সমান কিন্তু ওয়ান, আবার এ এর উপর পাওয়ার এন সমান কিন্তু ওয়ান, এটা কিন্তু সূত্রে আছে। তাহলে এইটার উপর পাওয়ার এন থাকা মানে কি, অবশ্যই এটার অ্যান্সার হবে কি ওয়ান। আচ্ছা, এখানে ওয়ান কোথায় আছে, ঘয়ে, তাহলে এখানে অ্যান্সার হবে ঘ। এবার আমরা যাব তিন নম্বর প্রশ্নে, X to the power minus one plus Y to the power minus one, তারপর ব্র্যাকেট দিয়ে পাওয়ার মাইনাস ওয়ান এর মান কোনটি? প্রশ্নটা এসেছিল চট্টগ্রাম বোর্ডে পনেরো সালে, চট্টগ্রাম বোর্ডে দুই হাজার পনেরো সালে। আচ্ছা, এবার আমরা অঙ্কটা তুলি, X minus one plus Y minus one, তার উপর আছে কি পাওয়ার মাইনাস ওয়ান। আচ্ছা, এবার আমরা একটু অঙ্কটা করি। এই মাইনাস ওয়ান কোনো কিছুর উপর আমরা যেরকম একটা সূত্র জানি, এর উপর পাওয়ার ওয়ান থাকা মানে কি ওয়ান বাই এ, তাহলে এক্স এর উপর পাওয়ার মাইনাস ওয়ান থাকা মানে কি ওয়ান বাই এক্স, আবার এখানে প্লাস ওয়াই এর উপর থাকা মানে কি ওয়ান বাই ওয়াই, আচ্ছা তার উপর মাইনাস পাওয়ার ওয়ান। আচ্ছা, এখন এইখানে এই দুইটাতে আমরা যোগ করি, যোগ করব কিভাবে, দুইটার লসাগু এক্স ওয়াই, আচ্ছা এক্স এক্স বাদ গেলে থাকে ওয়াই, তাহলে ওয়াই অক্ষে ওয়াই প্লাস ওয়াই ওয়াই বাদ গেলে থাকে এক্স, তাহলে কি হয় এক্স, তারপর আছে কি পাওয়ার ওয়ান মাইনাস ওয়ান। আচ্ছা, এইটা আমরা পাওয়ার মাইনাস ওয়ান দুইটার উপরে কিন্তু আছে, ব্র্যাকেট যেহেতু তাহলে দুইটার উপরে আছে। আমি একটু এখানে সাজা লিখবো, এক্সটা আগে দিব ওয়াইটা পরে দিব, কারণ দুইটাই প্লাস মান, আগে দিয়ে একটু সাজায় লিখি। কিভাবে সাজাবো, এখানে one divided by X plus Y divided by one by X Y, অর্থাৎ এই মাইনাস ওয়াইটা, এই মাইনাস ওয়ানটা এই উপরের এই দুইটার উপর আছে, নিচের এই দুইটার উপর আছে, যার কারণে আমি এইভাবে লিখছি। কারণ আমরা যে এখানে জানি এটা যদি এর নিচে যদি আবার এ থাকতো তাহলে কি হতো, মাইনাস এটা হতো, কিন্তু এরকম হয় না। আচ্ছা, এরকম ঘুরায় উল্টায় লিখলে কিন্তু এটা হয় এ বাই ওয়ান, এটা হয় না। আমরা একটু এইভাবে ঘুরায় লিখবো, কিভাবে দেখি, সেটা হচ্ছে one by X plus Y, তারপরে এখানে এটা টোটাল ভাগ, ভাগের পরিবর্তে যদি আমরা গুণন লিখি, গুণন লিখলে উপরে এক্স ওয়াই যায় আর নিচে আসে ওয়ান, তাহলে এই ওয়ান এই ওয়ান, ওয়ান ওয়ানের দাম নাই, তার মানে এখন এখানে X Y divided by X plus ওয়াই। এখন এই রেজাল্টটা কোথায় আছে? এই রেজাল্টটা আছে ঘয়ে, এটার অ্যান্সার হবে ঘ। এবার আমরা যাব চার নাম্বার প্রশ্নে, nine to the power n minus two minus four, আবার three to the power n plus two. আচ্ছা, এর মান কত? এখানে বলছে এর সরলীকরণ মান কত হবে। প্রশ্নটা এসেছিল সিলেট বোর্ডে দুই হাজার উনিশ সালে। আচ্ছা চলো এবার আমরা অঙ্কটা তুলি। Nine to the power n minus four divided by three to the power n plus two. আচ্ছা, এখানে নাইন আছে, নাইনকে কি ভাঙানো যায় না? আমরা যদি স্কোয়ার করি তাহলে থ্রি পাওয়ার এন দিয়ে তারপর স্কোয়ার করলাম। আচ্ছা, নিচে এইখানে আবার মাইনাস টু আছে, সরি ফোর আছে, ফোরকে আমরা টু করলাম পাওয়ার টু এইভাবে, আর নিচে আছে থ্রি এন প্লাস টু। এখন এখানে এ এটা বি, একটা সূত্র পড়ে না, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, আমরা সূত্রটা লিখি three power n plus two. এখানে একটা সূত্র পড়ে, আমরা একটু সূত্রটা লিখি, তাহলে A plus B into A minus B, A minus B, অর্থাৎ এই থ্রি পাওয়ার এন এবং টু, এটা এ এটা বি, তাহলে এ প্লাস বি ধরে আমরা সূত্রটা ফালাইলাম। এখন নিচের এইটা আর এইটা কেটে যায়, থাকে কি three power n minus two, এটাই কিন্তু অ্যান্সার। তাহলে three power n minus two কোথায় আছে? এই যে ক্ষয়ে, তাহলে এটার অ্যান্সার হবে খ। আচ্ছা, পরের প্রশ্ন, পরেরটা একই রকম, সরলীকরণ না দিয়ে এখানে দিছে যে four power n minus one divided by two two to the power n plus plus one এর মান নিচের কোনটি? প্রশ্নটা এসেছিল রাজশাহী বোর্ডে দুই হাজার তেইশ সালে। আচ্ছা, তাহলে আমরা অঙ্কটা তুলি, four power n minus one divided by two power n plus one. আচ্ছা, আমরা আগের মতোই এইখানে যে ফোর আছে, ফোরকে আমরা একটু ভাঙা যদি স্কোয়ার করি, স্কোয়ার মাইনাস ওয়ান, নিচে আছে to the power n plus one. এখন এই ওয়ানের পুরো যদি স্কোয়ার করি তাহলে কিন্তু ওয়ান ওয়ানই থাকে। আমরা জাস্ট একটু সূত্র ফালানোর জন্য স্কোয়ারটা দেখাইলাম। এখানে A square minus B square, এই যে সূত্রটা আগের যে অঙ্কটা করছি সেই সেম অঙ্কই, কিন্তু একটু সূত্র পড়ে। কি সূত্র পড়ে? সেটা হচ্ছে যে A plus B, B হতেছে ওয়ান আর এ হতেছে টু এন, এটা ধরে নিয়ে আমরা সূত্রটা ফালাইতেছি। আচ্ছা, মাইনাস ওয়ান, নিচে আছে কি two power n plus one. এরপর এখন এইটা আর এইটা কেটে গেল, থাকে কি two power n minus one. এটার অ্যান্সার হবে two power n minus one, এটা অ্যান্সার খ, এটা আছে ক্ষয়ে। আর নিচের যে ছয় নাম্বার প্রশ্নটা, কোন শর্তে x to the power zero equal to one হয়, কোন শর্তে? এখানে এই প্রশ্নটা এসেছিল তিনটা বোর্ডে, তিনটা বোর্ডে বলতে দুইটা বোর্ডে, ঢাকা বোর্ডে চব্বিশে এবং ঢাকা বোর্ডে সতেরো, আর চট্টগ্রাম বোর্ডে আসছিল দুই হাজার উনিশ সালে। এই প্রশ্নটার একটা সূত্র আছে, এই সূত্রের কাছে এই কথাটা লেখা আছে, কিন্তু সেটা হচ্ছে আমরা জানি এর উপর পাওয়ার জিরো মানে ওয়ান, সেটা কখন হয়? যখন যখন a not equal to zero হবে, যখন a not equal to zero, অর্থাৎ এ এর মান যখন জিরো সমান নয়, জিরো সমান নয়, তখন কিন্তু এই শর্তে হয়। তার মানে এটার অ্যান্সার হবে খ। এটা কিন্তু সূত্রেই দেওয়া আছে, আমাদের বইয়ে কিন্তু সূত্রে দেওয়া আছে। এই সূত্রটা আমরা একটু মুখস্থ করবো, এখানে অঙ্ক আসলে তেমন করার মতো কিছুই নেই। আচ্ছা, ধন্যবাদ শিক্ষার্থীরা, আজকের মতো এখানেই শেষ। এটা আমার প্রথম ক্লাস, পরবর্তী ক্লাসের জন্য অপেক্ষায় থাকবে। ধন্যবাদ সকলকে।